প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি খাস্তা বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তিন চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে ছোট একটি বাটিতে তিন টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। আর ঘিটাকে আমি আগে থেকে গলিয়ে নিয়েছি। হাতের কাছে ঘি না থাকলে না দিলেও চলবে। তারপর এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এখন এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। বিশ মিনিট পর ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এই ডোটাকে বোর্ডের উপর নিয়ে ঠিক এভাবে আমি মথে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে নাস্তাটা অনেক বেশি পারফেক্ট হবে। তারপর সমান চার ভাগে ভাগ করে নেব। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তো সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটিটাকে এমনভাবে বেলতে হবে যাতে হাতটা নিচে থেকে স্পষ্ট বোঝা যায়। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। নিচ থেকে আমার হাতটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকেও একইভাবে আমি পাতলা করে তৈরি করে নিয়েছি। দেখুন, আমার হাতটাই স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার আগে থেকে তৈরি করে রাখা ঘি কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর রুটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ঘি কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তবে এই মিশ্রণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। হাত দিয়ে সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর উপর একটি রুটি দিয়ে দিচ্ছি। রুটির চারপাশ টেনে সমান করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে। একইভাবে এর মধ্যে কর্নফ্লাওয়ার ঘির মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দেব। তারপর কর্নফ্লাওয়ার মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে দিতে হবে। একইভাবে উপরে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিতে হবে। আবারও ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে নিচ্ছি। দেখুন কতটা লেয়ার হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এতে করে খুব ভালো করে সেট হয়ে যাবে। একইভাবে আরেকটি তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখান থেকে একটি অংশ বোর্ডের উপর নিয়ে তারপর তেল কিংবা ময়দা ছাড়াই বেলুন দিয়ে টেনে টেনে বেলতে হবে। আমি চারকোনা শেপ দিয়ে বেলে নিচ্ছি। দেখুন ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার কুকি কাটার দিয়ে ঠিক এভাবে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। সাইডের বাড়তি অংশ কেটে সমান করে নিতে হবে। তারপর ঠিক এভাবে ছোট ছোট লম্বা করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি।
এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম মোটা হবে। বাকিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার একে একে গরম তেলে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলে নাস্তাগুলো কিন্তু দেওয়া যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও নাস্তাটা মুচমুচে হবে না আর বেশি দিন ধরে সংরক্ষণ করা যাবে না। প্রথম নাস্তাগুলোকে কিন্তু উল্টানো যাবে না। এ পর্যায়ে নাস্তাগুলো খুবই নরম থাকে। যখন দেখবেন নাস্তাগুলো মোটামুটি শক্ত হয়ে গিয়েছে আর নিচের পাশটা হালকা ভাজা হয়ে গিয়েছে, তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, তাই এক একে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা একটু বন্ধ করে নেবেন, এতে করে তেলের গরম ভাবটা একটু কমে যাবে। এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এই নাস্তা অনেক বেশি মুচমুচে এবং লেয়ার হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এই নাস্তাটাকে ভালো করে ঠান্ডা করে একটি এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে আলুর নিমকি তৈরি করে দেখাবো। এই আলুর নিমকি দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজার হয়। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে এরকম করে কেটে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। তো আমি আলু গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে তিন টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নিমকি তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
যখন সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে যাবে, এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না। এখানে পানিটা একটু বুঝিয়ে দিবেন, যেহেতু আলুর নিমকির ডোটা একটু শক্ত হবে। মাখানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে নিমকিটা অনেক বেশি খাস্তা হবে আর খেতেও অনেক ভালো লাগবে। ডোটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে আমি মেখে নিয়েছি। দেখুন, টাইট একটি ডো আমি তৈরি করে নিয়েছি। উপরে খুব সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। তারপর ভিজা টাওয়াল দিয়ে ঢেকে দেব। তারপর একটি ভিজা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এবার ময়দা ঘিয়ের ঘন একটি পেস্ট তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে ঘি দিয়ে ঘন একটি পেস্ট আমি রেডি করে নিচ্ছি। দেখুন, এইরকম ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব। এই তো একটি বল তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বাকি বলগুলোকে আমি ঢেকে রাখবো। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে পেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। রুটি বেলার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে রুটিটা অনেক বেশি পাতলা হবে। কোনোভাবেই রুটিটাকে মোটা করা যাবে না, তাহলে নিমকি কিন্তু ভালো হবে না। দেখুন, এইরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। নিচ থেকে হাতটাই স্পষ্ট বোঝা যাচ্ছে। সবগুলো রুটি একইভাবে আমি পাতলা করে বানিয়ে নিয়েছি। সবগুলো রুটি একইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এখান থেকে একটি রুটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ঘিয়ের মিশ্রণ লাগিয়ে নেব। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। সম্পূর্ণ রুটির উপর ঘি এবং ময়দার মিশ্রণ লাগিয়ে নিয়েছি। উপরে আরেকটি রুটি বসিয়ে হাত দিয়ে চেপে সেট করে দিচ্ছি। একইভাবে ময়দা এবং ঘিয়ের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর আরেকটি রুটি আমি দিয়ে দিচ্ছি।
এভাবে পাঁচটি রুটি একটা আরেকটার উপর আমি দিয়ে দিচ্ছি। ছয়টি রুটি দেওয়ার পর একইভাবে ঘি এবং ময়দার মিশ্রণ রুটির উপর লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। এবার রুটির সামনের এক সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে এভাবে টাইট করে রোল করে নেব। তারপর হাত দিয়ে ঠিক এভাবে বেলে সব দিক সমান করে নেব। রুটির দুই সাইডের বাড়তি অংশ কেটে সমান করে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন, এরকম ছোট ছোট লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন কতটা লেয়ার হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিতে হবে। এ কাজটা খুবই আলতোভাবে করবেন। এবার বেলুন দিয়ে আলতোভাবে বেলে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। আপনাদের সুবিধার জন্য আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার নিমকিগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নিমকিগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নিমকিগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। বেশি জোরে আছে নিমকিগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে নিমকিগুলোকে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো নিমকিগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নিমকিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।